চিয়ার্স। মুখার্জি, তুমি যা বলছো তা কি সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমি নিজের চোখে দেখেছি স্যার। ওই পলাশ আর রাজশেখর বাবুর ছোট বোন ঝিলিক প্রায় গ্রামের এধারে ওধারে ঘুরতে বেরোচ্ছে।
কিন্তু তা হলে তো চলবে না। এ খেলার ম্যান অফ the match যে আমাকেই হতে হবে।
মুখে বলা যতটা সহজ,
ঝিলিককে পলাশ নয়, বিয়ে করবে আমার ভাই গন্ডগোল।
মুখে বলা যতটা সহজ কাজে করা ততটা সহজ হবে না স্যার। সোজা পথে আপনি ম্যান অফ the match হতে পারবেন না, আর বাঁকা পথ ধরলে বড়বাবু অভিজ্ঞান সরকার আপনাকে ধরবে। এমনিতেই জঙ্গলে কাঠ পাচার কেসে বড়বাবু অভিজ্ঞান সরকার আপনাকে সন্দেহ করছে।
করতে দাও, করতে দাও। এই ভারতবর্ষের পুলিশরা শুধু ইডি সিবিআই এর মতো সন্দেহই করতে পারে, ওই শনাক্ত করতে পারে না।
আগে হ্যাঁ স্যার, অভিজ্ঞান বাবু খুব জাদরেল পুলিশ অফিসার, প্রচন্ড সৎ চরিত্রের মানুষ।
সৎ চরিত্র, সৎ চরিত্র মানে তো টাইট ক্যারেক্টার। ওই টাইট ক্যারেক্টারকে লুজ করতে আমার বেশি সময় লাগে না মুখার্জি। Anyway, তুমি এক্সিলেন্ট, যেভাবে সততার অভিনয় করে যাচ্ছ তাতে ওই হরমজাদা ওসির বাপের ক্ষমতা নাই যে তোমাকে ধরে ফেলি।
ফেলবে কি স্যার? ফেলেছে।
ভীমা,
জঙ্গল থেকে কাঠ জঙ্গল থেকে কাঠ পাচার করতে গিয়ে আমাদের লরি ড্রাইভার মঙ্গল সিং থানার বড়বাবু অভিজ্ঞান স্যার হাতে ধরা পড়েছে।
ভীমা, কি বলছিস তুই?
হ্যাঁ স্যার, আগে ঠিকই বলছে। এখন যদি মারের চোটে মঙ্গল সিং যদি সব কথা খুলে বলে দেয় তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। আর আমি এখন নদী পার হয়ে পালিয়ে আসছে।
এ তো দেখছি মহা ঝামেলায় পড়া গেল। এই কথাই আছে না, এই বাঁশ কেন ছাড়ে?
পরের লাইনটা আমি জানি, বলবো।
Shut up! ওই অভিজ্ঞান সরকারের পাখা গজিয়েছে, ওর সততার পাখাগুলোকে আমি কেটে দেবো।
তাতে
মুখার্জি, এনে তোমাকে যে করে হোক মঙ্গল সিংকে লকআপ থেকে বের করে দিতে হবে,
তাতে তোমার কি লাভ হবে দাদা?
যথেষ্ট লাভ হবে। তাহলে ওকে অ্যারেস্ট করে মারধর করলে ও যদি আমার নাম বলে দেয়, তখন শালা ওই শুয়োরের বাচ্চা অফিসার আমাকে গ্রেপ্তার করবে।
করুক না, আমি তো সেটাই চাই। আরে বাবা, জেলে,
কি? আমি এমএলএ হয়ে দু নম্বরই ব্যবসা করার জন্য জেলে যাব, আর এটাই তুই চাস?
হ্যাঁ চাই। নেতারাই তো দু নম্বরই ব্যবসা করে জেলে যায়। আরে বাবা, জেলে নেতারা থাকবে নাকি চোর ডাকাতরা থাকবে?
গন্ডগোল, কি বলতে চাইছিস তুই?
বলতে চাইছি যা সত্যি তার সব সময়ের জন্যই সত্যি। খাবারের জন্য খাদ্যমন্ত্রী, অর্থের জন্য অর্থমন্ত্রী, আর শিক্ষার জন্য শিক্ষামন্ত্রী।
বলি সবের জন্য তো মন্ত্রী আছে, কিন্তু চোর ডাকাতদের জন্য কোনো মন্ত্রী আছে কি?
না, তা তো নেই।
কে বললে নেই? আমার দাদার মতো এমএলএ ভর্তি আছে পুরো রাইটার্স বিল্ডিং এ, মানে দু একজন ছাড়া।
মানে
যেমন ধরুন, যদি একটা ব্রিজ তৈরি করার জন্য যদি এক কোটি টাকা বরাদ্দ হয়, তাহলে সেই এক কোটি টাকার মধ্য থেকে এক হাজার টাকার ইট কিনে শিলান্যাস হয় ঠিকই, কিন্তু নদী শুকিয়ে গেলেও ব্রিজ তৈরি হয় না।
গন্ডগোল, তুই যত যতই ওদের হয়ে কথা বলিস না কেন, একটা কথা মনে রাখিস, ধর্মের কল কিন্তু বাতাসে নড়বে।
দাদা, তোমার ওই তেল দেওয়ার ধর্মের কলটাকে যদি একবার পেতাম, তাহলে অবাধ্যের মতো যখন তখন নড়াটা না আমি বন্ধ করে দিতাম, বন্ধ করে দিতাম।
হিমা, তুই এক কাজ কর, না থাক, তুই এখন যা, আমি অফিসের সঙ্গে কিছু কথা বলছি।
আমি চলি সাহেব।
মুখার্জি, এই মুহূর্তে তোমাকে আমার খুব প্রয়োজন। এই নাও এই বিশ হাজার টাকা।
হঠাৎ এত টাকা দিচ্ছেন?
অঘটন তো হঠাৎই ঘটে। মাছ ধরতে গেলে যেমন টোপের দরকার হয়, তোমার থানার বড় বাবুর জন্য আমি ঠিক সেরকম একটা টোপের ব্যবস্থা করেছি। শুধু তোমাকে একটু সাহায্য করতে হবে।
সাহায্য?
হ্যাঁ শোনো শোনো,
আপনি কি বলছেন স্যার?
ঠিকই বলছি, মনে রেখো, আজ রাত ঠিক একটা তুমি আজ ইচ্ছাকৃতভাবে নাইট ডিউটি নেবে। বই বড় বাবু যখন ঘুমাবে তখন কলঙ্ক আর অভিযোগ জমা হবে ওই শালা শুয়োরের বাচ্চা অফিসার ও বিজ্ঞান সরকারের সততার মানিব্যাগে।
কিন্তু পরে যদি কোনো ঝামেলা হয়?
নিশ্চিন্ত থেকো, আমি টাকা দিয়ে সব চেপে দেব।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, তবে দেখবেন আমি যেন ফেসে না যাই।
কেউ ফাঁসবে না, কেউ ফাঁসবে না, ফাঁসবে শুধু ওই শালা শুয়োরের বাচ্চা অফিসার অভিজ্ঞান সরকার।
না, তা তুমি করতে পারবে না।
এ কি তুমি?
দেখে চমকে উঠলে মনে হচ্ছে। ছি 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 ছি, আমি ভাবতে পারছি না তুমি এত নিচ।
কাজল,
আমি আড়াল থেকে সব শুনেছি, এত নোংরা কাজ আমি কিছুতেই করতে দেব না।
what do you mean by নোংরা কাজ? রাজনীতি করতে গেলে এসব একটু আধটু করতে হয়, তুমি এর মধ্যে মাথা গালিও না। তুমি যেমন সংসার নিয়ে আছো তেমন সংসার নিয়ে থাকো। হ্যাঁ, আর একটা কথা, আড়াল থেকে তুমি লুকিয়ে আমার সমস্ত কথা শুনে অন্যায় করেছো। কথাগুলো মনে রেখে আমি চাই দ্বিতীয়বার জন্য এই অন্যায়টা না হয়।
ন্যায় অন্যায় বোধ যার থাকে সে অন্যায় করবার আগে পাঁচবার ভাবে। ভুলে যাওয়া তো সহজ নয়। রক্ষক যেদিন ভক্ষক হয় তক্ষকেরাও ভয় পায়। এত পরেই তোমার আসল চেহারা দেখার পর স্বামী হিসেবে ভাবতে আমার ঘেন্না হচ্ছে।
কাজল!
তোমাকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি বলে চটটা মারতে পারলাম না। আমার বংশ সম্বন্ধে তুমি কতটুকু জানো? আমার বাবা ছিল স্কুল শিক্ষক। আমার কাকা যে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতো, সে কোনো ড্রাগ পাচার করতে গিয়ে বা মেয়ে সাপ্লাই করতে গিয়ে পাটা চলে যায়নি। খাদ্য আন্দোলনের সময় মিছিলে প্রথম সারিতে হাঁটতে হাঁটতে ইংরেজদের গুলিতে তার পাটা চলে গিয়েছিল।
তারপর
বাবা কাকার আদর্শে আমি বিএ পাস করলাম। Yes, I am the educated person. কিন্তু জানো কাজল, বাবা কাকার সংসারে কোনো উপার্জন ছিল না। আমি দুবেলা দুমুঠো খেতে পেতাম না। দারিদ্রটা ঠিক সেই সময় কাকাকে কেড়ে নিল। কাকা মারা যাওয়ার এক বছর পর বাবাও মারা গেল।
স্বামী,
বিশ্বাস করো কাজল, বিশ্বাস করো, যখন বাবার মৃতদেহ সৎকারের পয়সা আমার কাছে ছিল না, তখন বাবার শিক্ষায় শিক্ষিত ওই উঁচু তলায় বসে থাকা মানুষগুলোর কাছে গিয়ে আমি বলেছিলাম, ওগো শুনছেন, আপনাদের মাস্টার মশাই, আমার বাবা মারা গেছে, সৎকারের জন্য কিছু টাকা দেবে? কি বলেছিল জানো কাজল?
কি কি
তারা কি বলেছিল? তারা বলেছিল খুচরো নেই, পরে এসো। আমার আমার বাবার মৃতদেহটা আমার চোখের সামনে গলে পচে যাবে, আর আমি তাদের কাছ থেকে খুচরো পয়সা নিয়ে আসবো।
না স্বামী,
সেই দিন, ঠিক সেই দিন থেকে এই লালমোহন গাঙ্গুলি জেগে উঠেছিল। নেতাদের গায়ে তেল মাখিয়ে সমাজ থেকে টাকা ছিনে নিতে শিখেছিল। ঠিক সেই দিন, যাও, আমি যা করেছি বেশ করেছি, বেশি মোটকা গরম করো না, আইসি গেট আউট।
সম্পর্ককে এত সহজে আউট করা যায় না। বলতে পারো, তুমি যদি দিনের পর দিন এইভাবে অন্যায় করতে থাকো তাহলে যে আসছে সে কি করে মাথা উঁচু করে বাঁচবে?
যে আসছে মানে?
মানেটা খুবই সোজা, তুমি বাবা হতে চলেছো।
সত্যি কি বলছো তুমি? এ কি আমার সৌভাগ্য! এই খবরটা তুমি আমাকে আগে দাওনি কেন?
বলার সুযোগ দিলে কই?
তা ঠিক, তা ঠিক, কিন্তু একটা কথা কাজল, আমি জানি তুমি এর আগেও দু দুবার মা হতে গিয়েছিলে, কিন্তু বাচ্চা নষ্ট করে দিয়েছো, কিন্তু এবার
এবার এবার এ বাচ্চাও আমি নষ্ট করে দেব। আমি বেঁচে থাকতে একটা খুনের সন্তানকে এই পৃথিবীর আলো বাতাস আমি কিছুতেই দেখাতে পারবো না, কখনো না।
বটে, আমি বেশ বুঝতে পারছি ওই বিলাসের ভাঙ্গা বিট্টুই যত নষ্টের কাল। ওকে আমি
না না না, বিট্টুকে তুমি না না না,
বিট্টুকে আমি চিরদিনের মতো শেষ করে দেবো।
কি বললে তুমি? তুমি
ঠিকই বলছি কাজল, তুমি বাঘের শিকার ধরা দেখেছো, দেখনি না? তুমি যদি আমার কথা না শোনো, তাহলে তুমি সব থেকে যাকে বেশি ভালোবাসো সেই বিট্টুটাকে আমি ছাগলে বানিয়ে কুচি কুচি করে কেটে দেবো।
যাও, তুমি ঘরের ভেতরে যাও, আর একটা কথা শুনে যাও, আজ থেকে আমার অর্ডার ছাড়া তুমি বাইরে বেরোতে পারবে না।
তার মানে তার মানে আমার ঘরে তুমি আমাকে বন্দিনী করে রাখবে?
হ্যাঁ হ্যাঁ তাই, না হলে তুমি আমার শিলনোড়াতে আমারই দাঁত ভাঙবে।
তাহলে তুমিও শুনে রাখো, আমাকে না ছাড়লেও তোমার বিষ দাঁত একদিন একদিন ভাঙবেই। এও শুনে রাখো, অত্যাচারী কংস কৃষ্ণকে মারবার জন্য দেবকীকে কারাগারে আটকে রেখেও কংস কিন্তু রেহাই পায়নি। তুমি যদি মনে করো আমাকে আটকে মনুষ্যত্বকে মেরে ফেলবে, তা তুমি কখনো পারবে না। একটা কথা মনে রেখো, বাঘ উপোস করে মরবে কিন্তু ঘাস খেয়ে বাঁচবে না, কখনো ঘাস খেয়ে বাঁচবে না।
অনেকগুলো ঝামেলা একসঙ্গে মাথায় বাসা বেঁধেছে, অনেকগুলো ঝামেলা।
কি ব্যাপার স্যার, খুব টেনশনে আছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ বিলাস, তোমার সাথে আমার খুব দরকার আছে।
দরকারি কথা?
হ্যাঁ বিলাস। আচ্ছা বিলাস, তুমি জীবনে সব থেকে বেশি কাকে ভালোবাসো?
কেন স্যার? বিড্ডুকে। ও আমার জান আছে বটে, ওকে আমার ওকে আমাকে নিয়ে কত স্বপ্ন।
হ্যাঁ জানতাম, আমি জানতাম তুমি এটাই বলবে। শোনো বিলাস, তুমি আমার কাছে অনেক দিন ধরে কাজ করছো, যখন যা টাকা পয়সা চেয়েছো আমি তখন তাই দিয়েছি, পরে আরো চাইলে দেবো, কিন্তু কিন্তু তোমার বুক থেকে যদি এই ভাই ভালোবাসার হৃৎপিণ্ডটাকে আমি কেটে নিই, তাহলে কি তোমার নিঃশ্বাস প্রশ্বাস চলবে?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এ আপনি কি বলছেন স্যার?
চলবে না, চলবে না। এটা জড় পদার্থে পরিণত হবে তোমার দেহ, মন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু।
না স্যার, এ আপনি কি বলছেন?
ঠিকই বলছি বিলাস, এই পৃথিবীটা বড় স্বার্থপর, তাই আমিও নিজের স্বার্থ ছাড়া এক পাও হাঁটি না। আর আমার স্বার্থে যারা আঘাত হানে তাদের কি আমি স্বার্থের পৃথিবী থেকে সরিয়ে দিই? শোনো বিলাস, আমি কাজলকে খুব ভালোবাসি। তুমি যেরকম বিট্টুকে ভালোবাসো, আমিও ঠিক সেরকম কাজলকে ভালোবাসি। তুমি যেরকম বিট্টুর ক্ষতি চাও না, আমিও ঠিক সেরকম কাজলের ক্ষতি চাই না। কিন্তু তোমার বিট্টু যদি এ বাড়িতে আসে তাহলে আমার কাজলের ক্ষতি হবে।
না স্যার, বিড্ডুর জন্য কাজল দিদিমণির ক্ষতি হবে। আপনি জানেন নাই স্যার, ও বিড্ডুকে কাজল দিদি কত ভালোবাসে।
ওটাই তো আমার সব থেকে বেশি চিন্তার বিষয়।
স্যার।
তাই বলছি বিলাস, ওই বিট্টু যেন এই বাড়িতে আর না আসে।
স্যার
ঠিকই বলছি বিলাস, ওই বিট্টুর জন্যে কাজল আমাকে পিতৃত্বের অধিকার থেকে বঞ্চিত করবে। তাই ও যদি এই বাড়িতে আসে তাহলে ওকে কিন্তু আমি ছাড়বো না।
না স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। আমি আমার মরা বাবা মায়ের কাসাম খেয়ে বলছি, বিট্টু আর কোনোদিন এ বাড়িতে আসবে নাই। বিট্টুর জন্য কাজল দিদিমণির ক্ষতি হোক এটা আমি চাই না স্যার।
খুব ভালো, খুব ভালো। দেখো বিলাস, তুমি আমার কাছে অনেক দিন ধরে কাজ করছো, তাই তোমার কথাকে আমি বিশ্বাস করলাম, কিন্তু জানি না ওই বাবা বেল্লেশ্বর, ওই ওপরওয়ালা ওই বিট্টুর ভাগ্যে কি লিখে রেখেছি।
ঠিক আছে স্যার।
কথা না শুনলে যদি বিট্টু আমার বাড়িতে আসে, তাহলে ওই বিট্টুর ডেথ সার্টিফিকেট আমি লিখে দেবো।
স্যার ও কাজ আপনি করবেন না স্যার, ও কাজ আপনি করবেন না। বিট্টুর কোনো ক্ষতি আপনি করবেন না স্যার। বিট্টু আমার জান আছে স্যার, ওর কোনো ক্ষতি আপনি করবেন না স্যার।